27টা হয়েছে, দাও আর 3টা দাও। উঠো, গুড। ওর জন্য একটা তালি দাও, ভালো চেষ্টা করতেছে, গুড, দাও, ভেরি গুড। সেনাবাহিনীর ছেলে পেলে আসো, তারা 30টা পর্যন্ত কন্টিনিউ করবা, ঠিক আছে? আর যারা পুলিশের আসো তারা 35 সেকেন্ডে 15টা দিয়ে শেষ করে দেবা। ওকে ওকে, স্টার্ট, রেডি? নিজেরা কাউন্ট করো, নিজেরা কাউন্ট, নিজেরা কাউন্ট করো। Good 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 good. সেনাবাহিনীর ছেলেরা 30টা পর্যন্ত দিবা, পুলিশের ছেলেপেলেরা 15টা দিয়ে শেষ করে দাও। দাও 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 দাও, শেষ করো, 30টা পর্যন্ত শেষ করো, 30টা পর্যন্ত শেষ করো, 30টা দাও, 30টা দাও, গুড, দাও, আর 5টা দাও, দাও দাও, হাল ছাড়া যাবে না, আর 5টা দাও, দাও দাও দাও, 27টা হয়েছে, দাও আর 3টা দাও। উঠো, গুড। ওর জন্য একটা তালি দাও, ভালো চেষ্টা করতেছে, গুড, দাও, ভেরি গুড, দাও, উঠো, গুড, ফাইন, সাবাস, সুন্দর, গুড ট্রাই, তাই না? চেষ্টা মানুষকে কি করে, পরিপূর্ণ করে। Thank you very much. আরেকটা জোরে করো তাহলে।